বস <laughs> الحمد لله رب العالمين اللهم الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في امين اللهم ارزقنا شهادة في امين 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 ديرا امين رب العالمين رب العالمين يا ذا القرب اللهم اغفر لي ذنبي اللهم أغفر لي ذنبي أستغفر الله وأتوب إلي استغفر الله وأتوب إلي اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي ذنبي، اللهم اغفر لي ذنبي أستغفر الله وأتوب إليه، أستغفر الله وأتوب إليه، أستغفر الله وأتوب إليه اي الله ابني و مدرش و بايك معاف الله ابني و مدرش و بايك شستة النعم الدام قرآت الله فلسطين المسلمان درك حفاظت قرآت سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله ربنا بيولا كباشير এলাকাবাসী আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি আমি আবার মেডিকেলের দিকে চলে যাব আমার জন্য দোয়া করবেন প্রচণ্ড রকমের মেরুদণ্ড হার পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায় ওদের কান্নাকাটির কারণে আমি আসছি তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া তো আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করেন আরেকটা বিষয় হলো এত হুজুগী হইলে হয় না আবেগী হইলে হয় না সবার আগে হল সুস্থতা আল্লাহ মাজুব আহমদ আনসারি রহিমা আল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে হারি হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যেত এমন ব্যাককেল মানুষ আছে মানে নিজের স্বার্থ সব কিছুতেই দেখেন আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার সত্তর হাজার এক লাখ না দিলে যাব না আমরা ওই লোক না দিনের জন্য কথা বলি বাতিলের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে সবসময় কথা বলেছি ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন

এটা তো আমাদের কাটি নাই কিছু কথা বলতে বলার পরে ইনশাআল্লাহ বলে সব করব

তো আমা আমা

আসলে বুঝতে পারছেন যে কি অবস্থা আসলে উনি অত্যন্ত অসুস্থ তারপরে এই এলাকার উনি খুবই ইচ্ছুক ছিল এখানে এসে করবেন আপনাদেরকে মাস আসলে এত অসুস্থ উনি মেডিকেল থেকে এসেছেন কেন যে আসলে এই বেড়ে বেড়ে উনি এসে বললেন যে আসলে পাশে এলাকা এখানে উনি আসবে আপনারা ইনশাল্লাহ আল্লাহ ওনাকে হাহ দ্বারাজ করুক

আপনারা হারিয়ে গেছে মানুষের আপনার মানসে আসে মানুষ প্রমাণ দিয়ে মানিব্যাগটি নিয়ে যাবেন এবং মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি হুজুর কে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন হজুর আসলে খুবই অসুস্থ হজুরকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেবেন যে ভাইয়ের মানি ব্যাগ হারিয়ে গিয়েছে মানি কি পাওয়া গেছে আপনি আপনার

আগে বাইরে গেলে এই সাইডের ভাই থেকে বিশেষ একটু বসে দাম একটু বসেন একটু বসেন একটু ভোট ভাই